ওম বিশ্বরূপ ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাপিমাং দেহী মহালক্ষ্মী নমস্তুতে জয় মা লক্ষ্মী দেবীর জয় বন্ধুরা আজ কার্তিক মাসের বৃহস্পতিবার তাই আজকের দিনে প্রায় প্রতিটি বাড়িতে মা লক্ষ্মীর আরাধনা করা হয় সংসারের মঙ্গল কামনার জন্য দেবী শুধুমাত্র ধন দৌলতের দেবী নন তিনি সৌন্দর্যের প্রতীক সবকিছু সুন্দরভাবে সে মণ্ডিত করতে গেলে লক্ষ্মী দেবীর আরাধনা করতে হয় মন দিয়ে নিষ্ঠা ভক্তি সহকারে ঈশ্বরকে ডাকলে নিশ্চয়ই তার পুজোয় কাঙ্ক্ষিত ফল লাভ করা যায় বন্ধুরা এই কার্তিক মাসে ভগবান বিষ্ণুর পাশাপাশি দেবী লক্ষ্মীর পূজা করলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে বন্ধুরা আজ বৃহস্পতিবার লক্ষ্মীবার আজকে দিনে অনেকে হয়তো মা লক্ষ্মী পূজা ব্রত সম্পন্ন করছেন আবার অনেকে হয়তো কোনো কানবশত তা করতে পারছে না তাহলে অন্তত একটিবার হলেও শ্রবণ করবেন মা লক্ষ্মীর ব্রত কথা রাজকন্যা পুষ্পতীর উপাখ্যান আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন কৌনিল্য নগরে ছিল রাজা বীরবর অহংকারী পূর্ণ ছিল তাহারও অন্তর আপনারে শ্রেষ্ঠ বলি মনেতে ভাবিত অন্যজনের তুচ্ছ জ্ঞান সদা সে করিত পুরুষকার মানে সে থাকে রাত্রিদিন কখনও ঈশ্বরে ডাকে একদিন নিপবর সকলে ডাকিল কার ভাগ্যে খাও সবে জিজ্ঞাসা করিল পাত্রমিত্র আদি করি সভা সদগণ তও ভাগে খাই মোরা কহে সর্বজন পরেতে রানীকে ডাকি রাজা জিজ্ঞাসিল কার ভাগ্যে খাও রানী আমৃতা বল রানী বলে সত্য কহি তুমি মোর স্বামী তও ভাগ্যে খাই তাহা জানে অন্তর্জামী অতপর পাঁচ কন্যায় নিপোঁজে ডাকিল কার ভাগ্যে খাও কন্যা জিজ্ঞাসা করিল চার কন্যা বলে মোরা বালিকা এখন তভাগ্যে খাই মোরা জানিও রাজন ছোট কন্যা পুষুবতী কহে মহারাজ নিজ ভাগ্যে খাই আমি তাতেল নাহি লাজ কনিষ্ঠার বাক্য শুনি ক্রোধিত রাজন রানীদের কহিলে শুনো কন্যার বচন রানী বলে বালিকা সে ক্ষুদ্রতার জ্ঞান ক্ষমা করো কন্যারে সে তোমারও সন্তান রাজা বলে তারে ক্ষমা কভু না করিব নিজ ভাগ্যে খাই কিনা আমি তা দেখিব প্রভাতে উঠি আমি দেখিব যাহারে কনিষ্ঠাদের সম্পদান করিব তাহারে রাজার বচনে রানী চিন্তিত হইল আপনার গৃহে গিয়া দাসীরে কহিল শীঘ্র গতি নগরেতে করহ গমন পচারিয়া এসো তুমি আমারও বচন দুপুর পর্যন্ত কেহ বাহির না হয় আপন গৃহেতে যেন সকলেই রয় মহারানী বাক্যেদাসী গমন করিল রানীর আদেশ যাহা দেশে পচারিল ভাগ্যে যাহা আছে তাহা কে করে খণ্ডন মানুষের নাই করিতে লঙ্ঘন দরিদ্র ব্রাহ্মণ এক অন্য দেশে ছিল দান্নিতে উষাকালে রাজবাড়ি গেল ব্রাহ্মণে দেখিয়া নিব প্রণাম করিল কি কারণে আগমন তারে জিজ্ঞাসিল দ্বিজ বলে আসিয়াছি দান লই বাড়ি। কিছু ধন দিয়া রাজা তোষ আমারে নিপ কহে দ্বিজ তাবে বৈশ এই স্থানে আনিতেছে সেরা রত্ন দাঁড়িতে এখানে এত কহি তবে অন্তপুরে গেল পুষ্পবতী কন্যালয়ে দিজকে কহিল শুনো দ্বিজ রত্ন করহ গ্রহণ তোমাদানিবারে আমি করেছি মনন দ্বিজ বলে দিন আমি দিন চলাভার কন্যারে লইব আমি সাধ্য কি আমার রত্ন যদি কিছু দাও কন্যার সাথে কন্যা দান নিতে পারি দুঃখ নাই ইথে দ্বিজবাক্যে মহারাজ চিন্তিত হইল অল্প অর্থ সহকন্যা দ্বিজরে দানিল কন্যা বলে চিন্তা কেন মরে চলনি কন্যা বাক্যে দ্বিজ তাবে চলে তারে লয়ে পশুবতী এক মনে করে মনে মনেভাবে মমসম সুখী আছে কেবা দিন রাত্র কমলারে করই চিন্তন প্রার্থনা করে মাগ করহ রক্ষণ ত্রিলোক জননী তুমি ওগো নারায়ণী তোমা ছাড়া কে রক্ষিবে অবলা রমণী দিবানিশি কমলারে সদাই ডাকিয়া প্রতি সেবা করে দিন যাই যে কাটিয়া একদিন পশুপতি স্বামী প্রতিকয় ম বাক্য মন দিয়া শুনো মহাশয় যথা তুমি করিবে ভ্রমণ পথমধ্যে যাহাভাবে করিবে গ্রহণ যদি হিরো তৃণমাত্র পথের উপর তাহাও আনিবে যত্নে আপনার ঘর পত্নীর বচনে দিজ সম্মত হইল পথে যা পাই ঘরে আনিতে লাগিল একদিন দিজবর মৃত সর্প পায় পথ হতে আনি তাহা পত্নতা দেয় পুষ্পবতী যত্ন করি লইহা তাহারে সযতনে রাখে তাহা মাচার উপরে দৈবের ঘটনা কিছু নাহি বলা যায় কি হতে কিসের দ্বারা হয় ভাগ্যদয় সে দেশের মহারাজ রোগেতে বৈধ ভালো রাজারে দেখিয়া সাধু ঔষধ কহিল মৃত সর্ব কোন রূপে যদি দিতে পারো আরোগ্য করিব নহিকো দুষ্কর মৃত লাগি লাগিসবে চতুর্দিকে ধায় মৃত সর্ব কোনোখানে সন্তান নাহি পায় যুক্তি করিল দেশে দেশে সর্বস্থানে ঢেঁড়া পিটাইল ঢেড়া শুনি পুষবতী আনন্দিত মন স্বামীর ডাকিয়া সতী বলিল তখন ঢেড়াদারে সর্প দাও বিলম্বনা করে ঢেড়াদারে ডাকি দিজ সর্প তারে মৃত সর্প হতিনিপ পাইল জীবন সর্প যে দিয়েছে তারে ডাকিল তখন দ্বিজরে ডাকিয়া রাজা বলেন বচন কিবা চাও বলবিপ্র করিব পূরণ রাজার বচনে দ্বিজ চিন্তা হন বলে গৃহে জিজ্ঞাসিয়া বলিব তখন এত বলি শীঘ্রগতি দ্বিজ গৃহে গেল সতীরে প্রকাশিতবে সকলি কহিল পুষ্পতী বলে করো যাহা বলি আমি ধনরত্ন নিপ কাছে না চাহিবে তুমি এক অনুরোধ তুমি রাজারে কহিবে কার্তিকের অবস্যা যখনও হইবে সেই রাত্রে গৃহে কেহ আলো না জ্বালিবে ইহা ছাড়া তার কাছে কিছু না চাহিবে পত্নীবাক্য শুনি দিজ গমন করিল রাজার নিকটে গিয়া প্রার্থনা করিল প্রতিশ্রুতি রক্ষা হেতু তবে নিপবর দ্বিজ আজ্ঞা রাজমধ্যে করেন প্রচার কার্তিকের অমস্যায় পূজিতে লক্ষ্মী রে পুশুতী নিজ গৃহ পরিষ্কার করে বহু কষ্টে লক্ষ্মী আসন জোগাড় করিল যতনে ধুইয়া তাহে আলপনা দিল ফল পুষ্প উপাচার যতনে সাজাই নিজে থাকে সারাদিন উপবাসী হয়ে সন্ধ্যাকালে দেবী হন উপনীত কোথাও না আলো দেখি হলেন দুঃখিত কোথাও পূজার চেষ্টা না পান দেখিতে মহাক্রোধে লক্ষ্মীদেবী দেবী প্রথা হতে গ্রাম প্রান্তে আসি তিনি উপস্থিত হন পুষুতি গৃহে দেখিবারে পান পুষুতী কমলার ধ্যানেতে মগন দেবী তথায় যাইল সেই ক্ষণ ধ্যান শেষে পুষুতি দেখিল লক্ষ্মীরে বলে কত পূর্ণিমা গো এলে মম ঘরে কমলার নানাবিধ স্থাপনও করিল পুনঃ পুনঃ চরণে তার প্রণাম জানাইল পুষুতি বল মাগো বড়ো দুঃখী আমি কৃপা যদি হয় গো দয়া করো তুমি তোমারও করুণা বিনা রক্ষা নাই আর তব তবকৃপা শুধুমাত্র সম্বল আমার স্তবে তুষ্ট হয়ে মাতা সতী প্রতি বলে ভয় নাই তব শীঘ্র যাবে চলে চরণ নূপুর ধরো করিয়া যতন ইহা হইতে পাবে তুমি কুবেরের ধন মম উপদেশ এবে শুনো দিয়া মন ভাদ্র কার্তিক অঘ্রাণ পৌষ চৈত্রতে পূজন এই সব মাসে পূজা নিশ্চয়ই করিবে তাহাতেই মরুদয়া অবশ্য পাইবে ইহা বলি লক্ষ্মী দেবী গমন করিল পুষ্পতী লক্ষ্মী আজ্ঞা পালিতে লাগিল লক্ষ্মীরও দয়ায় তার ধন ঐশ্বর্য হলো অধিকন্ত ধন হেতু রাজ্যপথ পেল এদিকেতে বীরবল বীরবর কষ্টেতে পড়িল রাজ্য ধন সুখ শান্তি সব হারাইল লক্ষ্মীর স্বরূপা কন্যা হয় পুষ্পবতী তাহারে পাইল দুর্গতি অনাহারে মহারাজ ভ্রমে দেশান্তর ক্ষুদাই অবস অঙ্গ ভাবে নিরন্তর কোথা যাই কি বা খাই কি হবে উপায় কোথা গেলে খেতে পাবো মনেতে চিন্তয় বহু দেশ দেশান্তর করিয়া ভ্রমণ পুষুতে গৃহ রাজা উপস্থিত হন অন্ন ছত্রে ভোজনও করিল দূরে থাকি দিজতাহা তাহা দেখিতে পাইল বিলম্ব না করি বিপ্র গৃহেতে আসিল রাজার আহার কথা পত্নীরে কহিল শীঘ্রগতি পুষ্পতী পিতারে তখন গৃহেতে আনিয়া করে বিবিধ যতন রত্নঝারি আনিতার পা ধোয়াইল মহার্ঘ আসন পাতি বসি দিল। দিল পুষুতী ভক্তিভরে করিয়া রন্ধন পঞ্চাশ ব্যঞ্জন করি করালো ভোজন কন্যারে চিনিতে নাড়ে রাজা বীরবর মুখ মুখপানে চাই নিরন্তর আহারে বসিয়ে নিত কাঁদিতে লাগিল রাজারে কান্দিতে দেখি কন্যা জিজ্ঞাসিল কি হেতু কান্ধ তুমি কহ মহাশয় সত্য যাহা মরে তুমি বলিবে নিশ্চয় কন্যা বাকে বীরবল বলিল তখন রাজা কহে কন্যা ছিল তোমারও মতন কন্যা বাকে বীরবল বলিল তখন রাজা কহে কন্যা ছিল তোমারও মতন তারে সমর পিছি আমি ব্রাহ্মণের হাতে মনে হয় কন্যা মোর কত দুঃখে আছে অহংকারে আমি মাগো ত্যাজিছে তাহারে সে কারণে দুঃখ পাই মনেরও ভিতরে আছে কি না আছে বেঁচে খবরও জানি না অধ্যাবতী আমি তার খবরও রাখি না এত বলি কান্দে বীর নরপতি কন্যার বীর মনে কষ্ট হয় অতি পিতার ক্রন্দন দেখি পুষ্পবতী কয় আমি তবু সেই কন্যা দেখো মহাশয় মানুষ নিমিত্রমাত্র এ ভব সংসারে সুখ ঐশ্বর্য পায় নরমা লক্ষ্মীর বরে ভাগ্য পরীক্ষিতে মরে দানিলে ব্রাহ্মণে সৌভাগ্য এখন তার দেখো নয় নেই নিজ নিজ ভাগ্যে পিতা সকলেই খায় এ সংসারে লক্ষ্মী বিনা নাহি কো পায় পেলে কি প্রমাণ পিতা কহত এখন যার হাতে দিলে মরে আসছে রাজন দরিদ্র ব্রাহ্মণ যারে পূর্বে দেখেছিলে এখন তাহার ধন ঐশ্বর্য দেখিলে ভাগে কার কিবা আছে কে বলিতে পারে তাই বলি পিতা তুমি পুজো কমলারে এত বলি পুষ্পতী বউ ধন দিল মহারাজ দেশে গিয়া মা লক্ষ্মী পুজিল লক্ষ্মীরও কৃপায় তার দুঃখ দূর হইল ধন ঐশ্বর্য রাজ্যপদ পুনঃ ফিরে পেল পুষ্পতী লক্ষ্মী পূজা করিল প্রচার স্বামীপুত্র পুত্র রাখিত্যাগ করিল সংসার কার্তিকের অমানায় যে করে পূজন মায়ের দয়ায় তার বাড়ি ইতি কার্তিক মাসে লক্ষ্মী কথা